এখন দিলটা নরম করে মায়ের জন্য প্রেম প্রীতি ভালোবাসা জন্ম দাও। কয়েকদিন আগে ফেসবুকে দেখছো না, একটা পোলা হিরোইন খাইয়া হিরোইনের পয়সা মা দেয় নাই বিদায় মার মুখের মধ্যে ওড়না পেঁচাইয়া মায়ের জবাই দিছে। যখন মায়ের জবাই দিবে, জবাই দেওয়ার 2 মিনিট আগে বলে, বাবা রে, আমারে তো তুই মাইরা ফেলবি, মনে দুঃখ নাই, মারার আগে ওড়নাটা একটু সরা, আমার হাত পায়ের বাঁধনটা একটু ছাইড়া দে, আমি তোর জীবনের মতো একবার দেখে যা। এই ঘটনায় তামাম পৃথিবী লড়াইয়া ফেলছে গো। মা মরার আগেও বলে, তোর মুখখানা দেখা যায়, হাত দিয়ে আমি একটু আদর করি। আজ থেকে কয়েক বছর আগে একটা যুবক তার বাবার বস্তায় ভরছে, ফেলে দিবে খালের পরে। দেখো না, মায়ের 300 ফুট রাস্তায় ফেলে, বড় বড় জজ সাহেবরা বৃদ্ধাশ্রমে মায়ের ফেলাই দিয়ে আসে। ওই যুবক একবারে বৃদ্ধাশ্রমে না দিয়া খালের মধ্যে ফেলে দিবে। বস্তায় যখন বাবারে ভরছে, বাতের রোগী, বস্তায় ভরার সময় কয়, বাবা কই লয়া যাইবি? কইল মু কথা কবি না, মাইরেলাম।
Cat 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 করস, চিল্লা পাল্লা করে ঘুমাইতে পারে। চুপ!
পোলার সব শুনিয়া বাবা চুপ করে রইছে। এ যুবক, কারে তুমি চুপ বলু? এই ব্যক্তির চুপ বলার সাথে জাহান্নাম তোর জন্য দলিল হয়ে যাবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়া লা তানহারহুমা। উফ শব্দটা যেন মা বাবা না বলে এমন ব্যবহার করিও না। কার কথা? যখন বলে ফেলছে চুপ, বাবাই চুপ করে রইছে। বস্তায় ভরে যখন রওনা দিছে, যাওয়ার পরে বলে, তোরে এখন ফেলায় দিব। বাবাই বলে, বাজান রে, ফেলাবার আগে বস্তার মুখটা একটু খোল, তুই আমারে বইয়া আনতে যাই অনেক কষ্ট হইছে, গামাইয়া গেছর, হাঁপাইতেছর, আমি তোর মুখখানা জীবনে তোরে দেখে যাই। এ যুবক রে, দুনিয়ায় যদি একজন মাত্র পীর হয়, একজন মাত্র নেতা হয়, বিনা স্বার্থে তোমার আমারে ভালোবাসে, ওই নেতা নেত্রীর নাম হলো মা আর বাবা। অন্য নেতারা তোমার স্বার্থের জন্য ভালোবাসে, তোমার শক্তি আছে, ক্যাডারগিরি আছে, তোমার পিএস বানায়, তোমার খাদেম বানায়, দারোয়ান বানায়। আর একজন মাত্র নেতা আছে, কোনো স্বার্থ নাই, সেই নেতাটা হলো বাবা। কথা কন, জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই। বাবার সাথে হাটে গেছো, দামা লইয়া, ব্যাগ লইয়া, তুমি ক্লাস 7-এ বড় মেট্রিকের ছেলে, ব্যাগে বাবাই সদাই কিনা দিছে। যখন তুমি ব্যাগটা নিয়ে রওনা দিছো, বাবাই দেখে তুমি কাইত হয়ে গেছো। বাবা হাতের থেকে ব্যাগটা লইয়া নিজে কান্দে লইছে, বাবার এই কান্দে এক ব্যাগ, এই হাতে আর এক ব্যাগ, তোমার হাতের থেকে বাবাই নিয়ে নিজে হাঁটে। বাবার কষ্ট হইতেছে, তারপরও তোমার কষ্ট দেয় না। এই লোকটারে কেমনে কষ্ট দেস ভাই? তোমার নেতায় পারো না, তারপরও নেতায় তোমার ছাড়ে না, তোমার কাছ থেকে কাজ আদায় করে ছাড়ে। ও আব্দুল্লাহ, তোর সেকশনের ভিতরে লোকগুলো অন্য দলে কেমনে যায়? আমি দেখি তোরও অন্য দলে অন্য জায়গায় কাজ করে, তুই আমার কিসের নেতা, তুই আমার কিসের খেতা? তোমার নেতায় কাজ হাসিল না হলে ভালোবাসা পাও না। একজন মাত্র নেতা আছে, থার্মোমিটার দিয়ে দেখে তোমার কলিজায় কষ্ট হইতেছে, ওই নেতার নাম হলো বাবা, ওই নেত্রীর নাম মা। হে যুবক, শীতের মৌসুমে আমি ওয়াজটা বারবার করি। আজকে শ্বশুর শাশুড়ি আইলে ঔষধের অভাব হয় না। মা রংপুর দিনাজপুর, মাথার যন্ত্রণায় বিছানের দিকে ঠান্ডায় উঠতে পারে না, মা ডায়াবেটিসের রোগী, ঔষধ নাই, একবারও মার খবর লও না। তোমার মতো হতভাগা স্বার্থপর আল্লাহর জমিনে হয় না। কথা কন না কে? নিজের স্বার্থ বিলাইয়া দিয়া যেই মা বড় করলো, বাবাই বড় করলো, ওই লোকটাই হলো জীবনের প্রথম বন্ধু। আর দুনিয়ার নেতা নেত্রীগুলা স্বার্থ ছাড়া যারা কাজ করে না, এইগুলা আসলে নেতা নয়, নেতা হলো মা আর বাবা। এ যুবক, এখন দুই ফোঁটা পানি মায়ের জন্য বরাদ্দ করো। কয়েকদিন আগের ঘটনা তুমি পাইছো, এবং আমার নিজের একটা ঘটনা বলি। কয়েকদিন আগে আমি সিরাজগঞ্জ ওয়াজে গেছি, একটা ছেলে আমার পাশের সিটে বসা, একবার আমার চেহারার দিকে তাকায়, মুখোশ পরা তো, ও আমার চিনতে পারে নাই, কারণ আমি তো রাস্তায় চললে মুখোশ পরে চলি। এমন একটা ভাব হয়ে গেছে ভাই, এখন স্টার, এমন স্টারই হইছি, রাস্তায় বাইরে এলো চিনে এলায়। গেছি হজ করতে, ওই যে জিগান আমার হাজী সাহেব লগে ছিল, সভাপতি সাহেব, রসুলের হিজরাতে মসজিদের সামনে বয়ে রয়েছি, এর বাঙালিরা সব ভিড় হয়ে গেছে। আরে সে হাজী সাহেব হুজুর, হ্যাঁ সামনে পাগল হয়ে গেছে গাজীপুর, এই কাপাসিয়া বাড়ি মাও না, জীবনে আমি চিনি না। আরে সে হাজী সাহেব হুজুর, আরে কোলাকুলির গুতা কি এমন বাড়ি মারে, এমনি বাড়ি মারে বুকি ব্যথা বানায় হেলাইছে। হে আর আমি বয়ে রয়েছি রোডের উপরে, এই হলো অবস্থা। এই জন্য মুখোশ পরে চলি, আলহামদুলিল্লাহ। আর একটা কারণে চলি, সেটা হলো
ধুলা ময়লা লেগে চলি আর কি।
বাজান সিরাজগঞ্জ যাচ্ছি, পাশের সিটে বসা একটা ছেলে, ও বারবার খালি আমার দিক তাকায়, চুল দেহে চেনে, চুল দেহে চেনে, হাত পাও দেহে চিনে। আমার কয় কি দেখো, এই নাও আমি eliasur rahman zihadi। বিশ্বাস যদি করেন, ছেলেটা পাশের সিটের সাথে আমার বুকের সাথে মাল লাগাই দিছে। হুজুর আমার বাড়ি শাহজাদপুর। ভালো কথা হুজুর, আমি যে আপনার কত ভক্ত, টান দিয়ে অ্যান্ড্রয়েড সেট মোবাইল বার করছে, দেখেন হুজুর 100-র উপরে আমার আপনার ওয়াজ আছে। হুজুর আমি দেখি আর কান্দি। হুজুর কি আমার মা গত এক মাস আগে মারা গেছে। হুজুর আমার মা, আমি লালমাটিয়া কলেজে পড়ি হুজুর, মা যখন ছিল তখন বুঝি নাই, এখন বুঝি আমার মা কি জিনিস। মা থাকাকালীন বারবার বলছে, বাজান এখন বুঝবি না, আমি চলে গেলে বুঝবি। হুজুর আমার মার কথা আমি কেয়ারে নেই নাই, চলে গেলে কি বুঝবো গো। হুজুর আপনি ওয়াজের মধ্যে বলেন, যাদের মা আছে তারা জেহাদির দুঃখ বুঝবি না, যাদের নাই তারা বুঝবি মা কি জিনিস রে। হুজুর মা থাকতে আপনার ওয়াজ বুঝি নাই, এখন বুঝি মা কি জিনিস।